নমস্কার বন্ধুরা, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিকে আমরা আলোচনা করব ছোট বোগেনভিলিয়ার চারা কেনার পরে কিভাবে দ্রুত বৃদ্ধি করা যায়। এই প্রশ্নটা কিন্তু আমাকে অনেকেই জিজ্ঞেস করেছে, দাদা কি করে ছোট গাছকে খুব তাড়াতাড়ি বড় করব, সেই বিষয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। এছাড়া বোগেনভিলিয়ার কমপ্লিট পরিচর্যা নিয়েও কিন্তু আলোচনা করব। যারা জানো না যে বোগেনভিলিয়াতে কী খাবার পছন্দ করে, কিভাবে ট্রিটমেন্ট করতে হয়, এই সমস্ত বিষয় কিন্তু তোমাদের আমি স্টেপ বাই স্টেপ বলবো। মোটামুটি 20-25 দিন আগে আমি একটি ভিডিওতে অ্যানাউন্সমেন্ট করেছিলাম যে আমি বোগেনভিলিয়া সেল করি এবং সেখানে কিছু গাছকে দেখেছিলাম। সেখানে একটি গাছ ছিল, সেটা হচ্ছে এই গাছটি। এটির নাম কি বলতো? এটির নাম হচ্ছে রিজিন স্টার পিঙ্ক। ছোট্ট একটি ডালের গাছ ছিল। তো দেখো কীরকমভাবে মোটামুটি এক মাসের মধ্যেই গাছটি কিন্তু ঝোপালো হয়ে গেছে। ঠিক সেই যে ভিডিওটির কথা বলছি, সেখানে আমি একটি গাছকে দেখেছিলাম, সেটা হচ্ছে গ্ল্যাবরা পার্পেল। এটাও দেখো মোটামুটি আমি এটাকে 12 ইঞ্চি টবে দিয়ে দিয়েছি এবং দেখো কীরকমভাবে এও কিন্তু গ্রোথ নিয়েছে। তো খাবারটা কি, অ্যাকচুয়ালি আমরা কি খাবার দিলে গাছের বোগেনভিলিয়া গাছের খুব গ্রোথ ভালো হয়, সেটা আমরা আলোচনা প্রথমে করব। দেখো আমি খাবারের ব্যাপারটাকে আমি তিনটে দিকে ভাগ করছি। একটা হচ্ছে এনপিকে, একটা হচ্ছে অর্গানিক খাবার, আর একটা দিক হচ্ছে সেটা হচ্ছে মাটিতে দেওয়ার খাবার। তো প্রথমে আমি অর্গানিকভাবে যারা করতে চাইছো বাগান বিলাস, আমি তাদের জন্য বলবো, তারা প্রথমে যেটা ব্যবহার করবে সেটা হচ্ছে হাড়ের গুঁড়ো। তোমরা স্টিম বোনডাস্ট নিতে পারো বা র বোনডাস্ট নিতে পারো, যে কোনো একটা নেবে। আর একটা যেটা জিনিস হচ্ছে সেটা হচ্ছে ডিমের খোসাকে গুঁড়ো করে যে পাউডার তৈরি করা হয় বা কিনতেও পাওয়া যায়, যেটাকে এগসেল ফার্টিলাইজার বলে, সেই এগসেল ফার্টিলাইজার তোমরা বোগেনভিলিয়াতে ব্যবহার করবে। আর হচ্ছে শিংকুচি, শিংকুচিতে নাইট্রোজেন থাকে, এছাড়া আরও মানে গুরুত্বপূর্ণ অনুখাদ্য কিন্তু শিংকুচির মধ্যে বর্তমান। এই তিনটে খাবার তোমরা গাছে প্রয়োগ করতে পারো। কেউ যদি অর্গানিকভাবে করতে চাও, গাছ বসানো হলো, গাছ বসানোর মোটামুটি 15 দিন বাদে এই খাবারগুলো প্রয়োগ করতে হবে। এবারে আসি এনপিকে। যদি চারা গাছের ক্ষেত্রে এনপিকের কথা বলা হয় তাহলে আমি দুটো এনপিকে সাজেস্ট করি। একটা হচ্ছে একটি ব্যালেন্স এনপিকে। তোমরা এখানে এনপিকে 19 19 19, মানে 19 ভাগ রয়েছে নাইট্রোজেন, 19 ভাগ ফসফরাস, 19 ভাগ পটাশিয়াম, এইরকম টাইপের কোনো একটি ব্যালেন্স খাবার রাখবে, কারণ ছোট গাছ ব্যালেন্স খাবার পছন্দ করে। আরেকটি খাবার খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে 12-61-0। 12 ভাগ থাকে নাইট্রোজেন এবং 61 ভাগ থাকে ফসফরাস, কোনো রকমের পটাশিয়াম থাকে না। তো এই দুটো খাবারকে তোমরা 15 দিনের গ্যাপে গ্যাপে যদি বোগেনভিলিয়াতে ব্যবহার করো তাহলে ছোটো চারা গাছ খুব ভালো গ্রোথ নেয়। এই দুটোকে কিন্তু আমরা স্প্রে করব। এর ডোজ কত হয়? এর ডোজ হচ্ছে মোটামুটি ছোট চারা গাছ যেহেতু আমরা 2 গ্রাম 1 লিটার জলে গুলে গাছে স্প্রে করব। অবশিষ্ট যে জল সেটা টবের মাটিতে ঢেলে দেবো। এটা গেল এনপিকের হিসেব। এবার আমরা যদি মাটিতে দেওয়া কোনো খাবারের কথা বলি তাহলে আমি মোটামুটি তিনটে খাবারের কথা বলবো। একটা হচ্ছে কি সিঙ্গেল সুপার ফসফেট, একটা হচ্ছে ডায়ামোনিয়াম ফসফেট মানে যেটাকে আমরা ডিএপি বলছি, আরেকটি হচ্ছে এনপিকে 15-15-15-0-9, এই তিনটে খাবার বোগেনভেলিয়া খুব ভালো পছন্দ করে। ডিএপিতে থাকে কি 18 ভাগ নাইট্রোজেন এবং 46 ভাগ থাকে ফসফেট। তো এই নাইট্রোজেন কি করবে? গাছের উপরের বৃদ্ধিতে সাহায্য করবে এবং ফসফরাস কাণ্ডকে মোটা করতে সাহায্য করে, শিকড়ের বিস্তার ভালো করতে সাহায্য করে। তো এই খাবারটি অবশ্যই করে আমরা বোগেনভিলিয়াতে মাসে একবার করে রাখার চেষ্টা করব। কি? ডিএপি। এবারে আসছে কি এনপিকে 15-15-15-0-9। 15 ভাগ থাকে নাইট্রোজেন, 15 ভাগ থাকে ফসফরাস, 15 ভাগ থাকে পটাশিয়াম এবং 9 ভাগ থাকে কি সালফার। তো সালফার কি করে? বোগেনভিলিয়া গাছের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ ক্লোরোসিসের মতো একটি সমস্যা হয়, গাছে ফুল হয়ে যাওয়ার পরে কি হয়, পাতা হলুদ হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায়, সেটাকে কিন্তু সারতে অনেকটাই সময় নিয়ে নেয়। তো সালফারের ঘাটতি কিন্তু আমরা টবের মাটিতে হতে দেবো না। তো এই খাবারটি কিন্তু ওই এনপিকে 19-19-19-এর মতো ব্যালেন্স খাবার, যেটা চারা গাছ থেকে বুড়ো গাছ প্রতিটা গাছই কিন্তু পছন্দ করে। তো অবশ্যই করে রাখার চেষ্টা করব। আরেকটি খাবার বোগেনভিলিয়াতে খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু সেই খাবারটা আমাদের সিজনালি দিতে হবে, মানে সারা বছর কিন্তু আমরা প্রয়োগ করতে পারবো না। সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট, এসএসপি যেটাকে আমরা বলি। সিঙ্গেল সুপার ফসফেটে কি থাকে? ফসফেট থাকে, সালফার থাকে এবং ক্যালসিয়াম থাকে। এই তিনটে খাবার মানে একটি ব্যালেন্স ফর্মে থাকে, কোনোটা 14%, কোনোটা 20%, এরকম ফর্মে খাবারগুলো থাকে। তো এই খাবারটা আমরা কি করব? তীব্র গরমটাকে অ্যাভয়েড করব, মানে মার্চ মাস থেকে যতদিন না পর্যন্ত বর্ষা আসছে, মানে জুনের ফার্স্ট উইকে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বর্ষা প্রবেশ করে, ফার্স্ট উইকের পরে মোটামুটি 14-15 তারিখও হয়ে যায়, বর্ষা নামবে, তারপরে কিন্তু আমরা সিঙ্গেল সুপার ফসফেট দেবো, তার আগে কিন্তু নয়। আমরা যদি গরমের সময় সিঙ্গেল সুপার ফসফেট টবের মাটিতে দিই, সেক্ষেত্রে কিন্তু মাটি ফেটে যাবে। তো এইগুলো হচ্ছে খাবার বোগেনভেলিয়ার চারা অবস্থাতে। এবার যখন চারা থেকে আস্তে আস্তে বড় হবে, তখন কিন্তু খাবারের পরিবর্তন হবে। যদি কোনো একটা ম্যাচিওর গাছ হয়, এই যে গাছটি চারা থেকে কিন্তু এ কিন্তু পরিপূর্ণ হয়েছে, কারণ এর গাছে ফুল আসা শুরু হয়েছে। সেই রকম সময় আমরা পটাশিয়াম প্রয়োগ করতে পারি। লাল পটাশ, যেটাকে মিউরেট অফ পটাশ বলছি, সেটাকে টবের মাটিতে দিব। তার সাথে আমরা যদি এনপিকে স্প্রে করতে হয়, তাহলে আমরা এনপিকে 0-0-50, এনপিকে 0-52-34, সেটা কিন্তু আমাদের গাছে স্প্রে করতে হবে। তো এই যে এতগুলো খাবার বললাম, এগুলো কি সব গাছে প্রয়োগ করব? না। তোমাদের আমি প্রথমে তিনটে দিকের কথা বলেছিলাম। অর্গানিকভাবে গেলে ওই দিকে যাও, এনপিকে করলে মাটিতে খাবার তেমন দেওয়ার প্রয়োজন নেই, মাটিতে শুধুমাত্র মিশ্র খাবার দেবে মোটামুটি 1.5 মাস 2 মাসে একবার, তার সাথে এনপিকে স্প্রে করবে। কেউ যদি মনে করো যে না, আমি মাটিতে খাবার দেবো, আমি এনপিকে ম্যানেজ করতে পারছি না, তাহলে তোমরা ফসফেট, ডিএপি এবং এনপিকে 15-15-15-0-9 এই সকল খাবারগুলো দেবে। তো তিনটের মধ্যে থেকে নিজের পছন্দ মতো যে কোনো একটা দিক বেছে নাও, বা যে কোনো দুটো দিক বেছে নিতে পারো, অর্গানিক প্লাস কেমিক্যাল দুটোকে মিক্স করে করতে পারো। এটা গেল প্রাথমিক অবস্থার পরিচর্যা। এর সাথে কি হয়, আমাদের কিছু অনুখাদ্য ব্যবহার করার প্রয়োজন পড়ে। কেন প্রয়োজন পড়ে? কারণ বোগেনভিলিয়াতে ক্লোরোসিসের মতো ইস্যু আমি প্রথমেই বললাম। তো ক্লোরোসিস মূলত সালফারের অভাবে হয়, আয়রনের অভাবে হয়, জিঙ্ক কিছুটা এর মানে অভাবে এইরকম সমস্যা আমরা ফেস করি। তো আমরা অনুখাদ্য ব্যবহার করব। তো বাজার চলতি অনেক অনুখাদ্য আছে, তোমাদের কাছে যেটা আছে তোমরা সেটাই ব্যবহার করতে পারো, কিন্তু আমি দুটো অনুখাদ্যের কথা বলছি যেটা অবশ্যই করে বোগেনভিলিয়াতে রাখতে পারো, কারণ এটাতে মোটামুটি যতগুলো অনুখাদ্য গাছের প্রয়োজন হয় সেগুলো থাকে। সেটা কি? সেটা হচ্ছে মোবোমিন। মোবোমিনটা রাখার চেষ্টা করবে। আর হচ্ছে অ্যাগ্রোমিন গোল্ড। এটা 15 দিন বাদে বাদে তোমরা একটা নির্দিষ্ট দিন মেনটেন করবে। দেখা যায় 15 দিনে একবার মোবোমিন করলে, তার মোটামুটি 15 দিন বাদে একবার অ্যাগ্রোমিন গোল্ড স্প্রে করলে, আমরা অল্টারনেট করে ব্যবহার করলে গাছের টেস্টের পরিবর্তন হবে, গাছ ভালোভাবে নেয়। একই জিনিস দীর্ঘদিন ধরে ব্যবহার করে গেলে নিজেরও ভালো লাগে না, গাছেরও ভালো লাগে না, তো তোমরা পরিবর্তন করবে। এবারে যদি আমি পিজিআরের কথা বলি, যে পিজিআর কি ব্যবহার করবো, চারা গাছের ক্ষেত্রে তেমন কেমিক্যাল পিজিআরের দিকে যাওয়ার কোনো দরকার নেই, যেমন হলো মিরাকুলান বা প্ল্যানোফিক্স বা এরকম টাইপের পিজিআর দেওয়ার দরকার নেই। তোমরা অর্গানিকভাবে পিজিআর যেগুলো হয়, যেমন হচ্ছে বায়োভিটা এক্স, সাগরিকা, এইরকম টাইপের খাবার গাছে স্প্রে করতে পারো। এতে কি হয়, গাছের বৃদ্ধি হয় এবং ছোট চারা গাছে তেমন কোনো ক্ষতি হয় না। ম্যাচিওর গাছে ফুল নেওয়ার আগে তোমরা অবশ্যই করে কেমিক্যাল পিজিআর বেশি ফুল পাওয়ার জন্য ব্যবহার করতেই পারো। বোগেনভেলিয়ার একটি খুব কমন প্রবলেম আমি ফেস করছি। অনেকেই বলে যে বোগেনভেলিয়াতে কোনো রকমের প্রবলেম নেই, খুব মানে স্ট্রং একটি গাছ, কিন্তু ব্যাপারটা আংশিক সত্য, কারণ যদি ট্রিটমেন্ট ঠিকঠাকভাবে না হয় কিন্তু গাছের সমস্যা হবে। কি সমস্যা? একটি বড় সমস্যা, সেটা হচ্ছে গাছের গোড়া পচে যাওয়া, শুকিয়ে যাওয়া। গাছ দিব্যি সুন্দর রয়েছে, গোড়াটাতে হঠাৎ দেখলে শুকিয়ে গেছে, মানে উপরের কোনো পোর্শন একটু খারাপ নেই, কিন্তু গোড়াটা পচে গেছে। আস্তে আস্তে হঠাৎ করে গাছটি ঝিমিয়ে যাবে। এই প্রবলেমের জন্য অবশ্যই করে আমাদের এই গাছের গোড়াতে মোটামুটি 15 দিন বাদে বাদে একবার করে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগাতে হবে। এই কাজটা কিন্তু তোমরা প্রতিটা বোগেনভিলিয়াতেই করতে পারো। কিছু দেশি আমাদের আইডি রয়েছে, যেমন Partho, Barbara Crust, California Gold, তারপর হচ্ছে মেরি পামার, এগুলো খুব স্ট্রং আইডি, এগুলোতে ওই সমস্যাটা আসে না। কিন্তু এখন আমরা তো ওই সকল আইডিকে ছেড়ে দিয়ে আমরা নতুন যে সকল বিদেশি যে সকল আইডিগুলো আছে আমরা তার পেছনে দৌড়চ্ছি। তো অবশ্যই করে সেই সকল নতুন আইডিগুলোতে এই কাজটা কিন্তু তোমাদের করতেই হবে। আর ফাঙ্গিসাইডের উপরে কিন্তু আমাদের গুরুত্ব দিতেই হবে, কারণ সামনে বর্ষাকাল আসছে। শুধু বর্ষাকাল বলেই নয়, আমরা মাসে দুবার করে ছত্রাকনাশক ব্যবহার করব। ছত্রাকনাশক কি ব্যবহার করতে পারি? নর্মাল প্লেন, যে খুব হাইফাই ছত্রাকনাশকের প্রয়োজন কিন্তু বোগেনভিলিয়াতে পড়বে না। তোমরা স্যাপ ব্যবহার করতে পারো, স্যাপ প্রত্যেকের কাছেই থাকে হয়তো, যদি কারো কাছে স্যাপ না থাকে ব্যাভিস্টিন করো বা অ্যান্ট্রাকল করো, যেটা তোমাদের কাছে আছে সেটা করতে পারো। এবং ছত্রাকনাশকও তোমরা অল্টারনেট করে করবে। তো একবার তোমরা স্যাপ করলে 15 দিন বাদে দেখছো একবার রিডোমিল গোল্ড করে দিলে। তো এগুলোর ডোজ কত? মোটামুটি চারা গাছ যদি হয় তাহলে মোটামুটি 1 গ্রাম প্রতি লিটার জলে তোমরা গুলে স্প্রে করবে। যদি বড় গাছ হয় মোটামুটি 2 গ্রাম প্রতি লিটার জলে গুলে গাছে স্প্রে করবে।
পড়ে থাকলো পেস্টিসাইড। বোগেনভিলিয়াতে তেমন পোকামাকড় আক্রমণ হয় না। পোকামাকড় বলতে আমরা অ্যাফিডসটা লক্ষ্য করি যখন অ্যাফিডসের সময় হয়, মানে এই পাতার নতুন যে কচি পাতা বেরোচ্ছে পাতার নিচে অ্যাফিডস হয় এবং গাছের যে খুব ক্ষতি করে তেমনও নয়। তো অ্যাফিডস প্রতিহত করতে নর্মাল পেস্টিসাইডে চলে যায়। তোমাদের কাছে যদি একতারা থাকে, একতারা দিলে অ্যাফিডস কন্ট্রোল হয়ে যায়। তোমাদের কাছে যদি কনফিডর থাকে, কনফিডর দিলে অ্যাফিডস কন্ট্রোল হয়ে যায়। তো পেস্টিসাইডের উপরে তেমন আমাদের যে খুব গুরুত্ব দিতে হবে এমন নয়। গাছে পোকা থাকলে তবেই কিন্তু পেস্টিসাইড ব্যবহার করবে, নচেত পেস্টিসাইড ব্যবহার করার কিন্তু কোনো প্রয়োজন নেই। আর বোগেনভিলিয়াতে এই যে সময়টা আসছে, মানে সামনে মোটামুটি এপ্রিল মাস, মে মাস, এই দুটো মাস কিন্তু খুব ক্রুশিয়াল, কারণ বৃষ্টি হবে না, প্রচণ্ড টেম্পারেচার থাকবে। এইরকম সময় আমরা টবের মাটিতে হিউমিক অ্যাসিড প্রয়োগ করব। এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আমরা হিউমিক অ্যাসিড কি করব? মোটামুটি যদি গাছে জল খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় তাহলে আমরা মাসে দুবার করে প্রয়োগ করব। হিউমিক অ্যাসিড দিলে কি হয়, শিকড়গুলো ভালো থাকে, শিকড় বার্ন হয়ে যাওয়ার সমস্যা কিন্তু আসে না। বিশেষ করে যাদের প্লাস্টিকের টবে থাকে সেই সকল গাছের শিকড়ের উপর খুব বেশি রোদের টেম্পারেচার পড়ে, যাদের কোনো শেড নেই, তো অবশ্যই করে তারা কি করবে, হিউমিক অ্যাসিডটা প্রয়োগ করবে। বছরে হিউমিক অ্যাসিড একটি গাছে 5 থেকে 6 বার মানে দেওয়া যায়। তো হিউমিক অ্যাসিড বেশি দিলেও কিন্তু সমস্যা রয়েছে। কি সমস্যা? মাটিতে অক্সিজেনের পরিমাণ কিন্তু কমে যায়। এটা কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস, অনেকেই হয়তো জানো না। তাই হিউমিক অ্যাসিড কি করব আমরা, এই গরমকালটাই দেবো, শীতকালে দরকার নেই। বর্ষাকালেও তেমন হিউমিক অ্যাসিডের প্রয়োজন পড়ে না। যতদিন পর্যন্ত কমপ্লিট বর্ষা না নামছে ততদিন পর্যন্ত আমরা 3 বার 4 বার আমরা হিউমিক অ্যাসিড কিন্তু টবের মাটিতে প্রয়োগ করবো। এতে গাছের গ্রোথও ভালো হয় এবং গাছের শিকড়ের যে সমস্যা সেটাও কিন্তু কম থাকে। হিউমিক অ্যাসিডের সাথে 12-61-0-র একটি খুব ভালো সম্পর্ক রয়েছে। যদি তোমরা 12-61-0 গাছে স্প্রে করো এবং টবের মাটিতে যদি দাও, তাহলে সেই রকম সময় তোমরা যদি হিউমিক অ্যাসিডও দিতে পারো তাহলে কিন্তু খুব ভালো কাজ হয়। এতে কি হয়, গাছের গ্রোথটা ভালো হয়। হিউমিক অ্যাসিড কি হয়, মাটিতে যে সকল খাবার গাছ গ্রহণ করতে পারছে না সেরকম খাবারগুলোকে গাছকে গ্রহণ করতে সক্ষম করে দেয়, মানে কমপ্লেক্স খাবারগুলোকে সিম্পল করে দেয়। যেমন আমরা কি করি, বাচ্চাকে যখন খাবার খাওয়াই, কোনো ধরো বাচ্চা ভাত খাওয়া শুরু করছে, সেরকম সময় আমরা ভালো করে চটকে মেখে তারপরে খাবারটা দিই। কারণ কি, তার ডাইজেস্ট যাতে ঠিকঠাক হয় সেই জন্য, কারণ বাচ্চার তো দাঁত নেই। তেমনি ছোট গাছের ক্ষেত্রে কি হয়, যখন আমরা হিউমিক অ্যাসিড দেবো সেক্ষেত্রে ওই ভাতটাকে চটকে মেখে দেওয়ার মতো খাবার যেগুলো আছে সেগুলোকে মানে সহজ করে দেয় গাছকে গ্রহণ করার জন্য। তো অবশ্যই করে আমরা এটা প্রয়োগ করব। আর জল দেওয়ার কথাটা বলি, বোগেনভেলিয়া গাছ জল কম পছন্দ করে, কিন্তু এই যে তীব্র গরম পড়বে এরকম সময় কিন্তু গাছকে একদমই শুকিয়ে যেতে দিও না।
এটা কিন্তু ঠিক নয়। গাছকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল দিতে হবে। কিভাবে বুঝবে? দেখবে কিছু গাছ থাকে জল সকালবেলাতে দেওয়া হলো, দুপুরে এসে দেখবে যে জল শুকিয়ে গেছে। সেগুলোকে আমরা কি এক রিপোর্ট করতে পারি, বা আমরা জল কিন্তু আমাদের জল তিন বেলাও দিতে হতে পারে। সকালে একবার দিলে দুপুরের দিকে মোটামুটি 11টার দিকে একবার দিতে হবে, আবার বিকেলের দিকে দিতে হবে। যে সকল টবের মাটি শুকোচ্ছে না, সেগুলোতে শিকড়ের ডেভেলপমেন্ট ঠিকঠাক নেই, হয়তো ড্রেনেজ সিস্টেম ঠিকঠাক নেই, সেগুলোকে কিন্তু ঠিকঠাক করে তোমাদের গাছ টব থেকে গাছটিকে তুলে শিকড়টা ঠিকঠাক আছে কিনা, ড্রেনেজ সিস্টেমটা ঠিকঠাক আছে কিনা একবার দেখে নিতে হবে। তো এই যে সময়টা, এটা কিন্তু রিপোর্ট করার সময়। এপ্রিল মাস পড়ে গেলে আর তেমন রিপোর্ট করো না, কারণ টেম্পারেচার অনেকটাই বেড়ে যাবে, রিপোর্টিং শক অনেক সময় গাছ নিতে পারে না। দেশি আইডি হলে তেমন কোনো সমস্যা নেই। এই সময় কি করবে তোমরা, ভালো করে ড্রেনেজ সিস্টেমটাকে চেক করে নেবে। আরও বাগানে যে সকল গাছ রয়েছে, জল দেওয়ার পরে যদি দেখছো টবের গোড়া থেকে জল সহজে ড্রেনেজ হোল দিয়ে পাস হচ্ছে না, তো সেই সকল গাছগুলোকে টবের মাটিটাকে শুকিয়ে নিয়ে তো মাটি সহ গাছটিকে তুলে ড্রেনেজ সিস্টেমটাকে শুধু ঠিক করে আবারও গাছটিকে বসিয়ে দিতে পারো। এই কাজটা কিন্তু বর্ষার আগেই করতে হবে, কারণ বর্ষার সময় তেমন কিন্তু সুযোগটা পাবে না। তো জল দিয়ে কিন্তু এই কাজটা তোমরা দেখে নিতে পারো যে আমার আদতে ড্রেনেজ সিস্টেম ঠিকঠাক আছে তো। তো প্রুনিংয়ের কথাটা আমি বলি বোগেনভিলিয়াকে, এটা প্রুনিং সারা বছরই করা যায়। মূলত দুটো আইডিয়াল সময় থাকে, একটা হচ্ছে মিড ফেব্রুয়ারি টু মার্চের এন্ড পর্যন্ত, আর একটা থাকে দুর্গাপুজোর সময়টা, মানে সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে প্রুন করা হয়। এছাড়া যদি গাছ আমার বেড়ে যায় বর্ষাকালে, তাহলে কি আমি সেটাকে রাখবো? না, আমি রাখবো না। আমি বর্ষাকালেও চাইলে প্রুন করতে পারি, কিন্তু আমরা ওয়েদারটাকে দেখব। যদি দেখা যাচ্ছে যে নিম্নচাপ চলছে, বৃষ্টি হচ্ছে, সেই রকম সময়কে আমি ডাল কাটবো? কাটবো না। বর্ষাকালে তো সারা বর্ষাকাল জুড়ে তো বৃষ্টি হচ্ছে না। আমরা দেখব যে ওয়েদারটা মোটামুটি 3-4 দিন স্টেবল রয়েছে, আমরা কেটে সেখানে ফাঙ্গিসাইড লাগিয়ে দিলাম। অতিরিক্ত যে গাছ ডালগুলো যেগুলো লম্বা হয়ে চলে যাচ্ছে, টব থেকে শেপের বাইরে চলে যাচ্ছে, সেগুলোকে কি করব আমরা হালকা করে পিঞ্চ করে দেবো। এই কাজটা কিন্তু আমরা সারা বছরই কম বেশি করতে পারি। আর বোগেনভিলিয়া থেকে ডাল থেকে কাটিং করার এটা কিন্তু একটা আইডিয়াল সময়। যারা নতুন চারা তৈরি করতে পারছো, এই সময়টাকে কিন্তু কাজে লাগিও। আমি কিন্তু চারা তৈরি করছি, তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো যে কীরকমভাবে বোগেনভিলিয়ার চারা তৈরি করতে হচ্ছে। যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয়, তাহলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো চলি, আবার দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। সবাই ভালো থেকো।